Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। তো আজকে সন্ধ্যায় আমরা খাবো ধনে পাতার চপ আর বেগুনি। তো আমরা ওগুলো ভেজে নিলাম, আর বাবার জন্য স্যুপ করে নেওয়া হয়েছে, ভেজিটেবল স্যুপ। সন্ধ্যার পরে একটু ঠান্ডা ওয়েদারটা করে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ভাজা পড়াটা খেতে বেশ ভালোই লাগে। আর ধনে পাতার চপটা বিশেষ করে আমার খুব পছন্দ, যেহেতু এখন ধনে পাতার সিজন। তো ধনে পাতার চপ বাবারও খুব পছন্দ, বাট বাবা এগুলো খাবেই না, তো বাবা শুধু স্যুপ খাচ্ছে। আর এদিকে আমার ছেলে আজকে স্কুল থেকে নিয়ে এসেছে, ওর ফ্রেন্ড ওকে এটা গিফট করেছে। তো আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না এটা কি। যখন আমি ওর স্কুল ব্যাগ চেক করেছিলাম তখন দেখেছিলাম, তো ওকে বললাম, তো ও আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য এটা খুলে এখন ও নিজে সেটিং করতেছে। আসলে ও ঠিক বুঝে উঠতে পারতেছে না, কিন্তু ও কিছুটা হলেও জানে যে এটা কী কাজে ইউজ করা হয়। তো এখন ও এটা সেট করে নিচ্ছে। তো এটা দেখে যেটা বুঝলাম, এটা এক্সারসাইজ কিট, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ও আমাকে দেখিয়ে দিচ্ছে আর বলতেছে মা তুমিও করতে পারো, কারণ আমার যেগুলো এক্সারসাইজ দিয়েছে হাতের, তো ও বলতেছে মা তুমিও এটা নিয়ে করতে পারো। তো যাই হোক, ও এটা পেয়ে অনেক খুশি। আসলে ছেলে আমার না বড় হচ্ছে, ওর বডি ফিটনেসের দিকে ও নিজেই খেয়াল রাখতেছে, এটা খুব ভালো। তো এ ধরনের জিনিস এখন ও বেশি পছন্দ করতেছে। আর অলরেডি ও না সিমেন্ট দিয়ে দুটো ডাম্বল বানিয়েছে বাসায়। Good morning my YouTube family, next day সকালবেলা। আজকে নাস্তায় আমরা খাবো ভাত ভাজি, আর বাবার জন্য করে নিয়েছি সুজি। আর এদিকে বাজার থেকে ডিম নিয়ে এসেছিল, ডিমগুলো ধুয়ে আমি মেলে দিয়েছিলাম পানি শুকানোর জন্য। তো অলরেডি ওগুলো শুকিয়ে গিয়েছে, তো বাস্কেটের মধ্যে এখন আমি ডিমগুলো নিয়ে নিচ্ছি।
তো আজকের ব্লগে না আমি রান্নাঘরের আমার ছোট্ট একটা শকেস আছে, সেই শকেসটা একটু আমি গুছিয়ে নেব, এটাই আপনাদের কাছে শেয়ার করব। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর এদিকে বাজার থেকে নিয়ে এসেছে ঢেঁকি শাক, এটা গত দুদিন আগে নিয়ে এসেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করে নিয়েছি, কারণ এটা আজকে রান্না করব। আর ঢেঁকি শাক না বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে বাবা পছন্দ করে। আর বাবার পছন্দটাকে এখন ইম্পর্টেন্ট দেওয়া হচ্ছে, যেহেতু বাবা একদমই ঠিকভাবে খেতে পারতেছে না, কারণ জ্বর মুখে ওরকম টেস্ট পাচ্ছে না। তো ঢেঁকি শাকটা রান্না করব। আর কিছু রান্না অলরেডি করাই আছে ফ্রিজে। তো শাক একটা দুটো আটি না, নিয়ে এসেছে ছটা আটি। তো এই ছটা আটি বাছতে আমার জানি না কত টাইম লাগবে। আর ইদানিং কী যে হয়েছে ঠিক বুঝে উঠতে পারতেছি না, মেবি শরীরটা একটু খারাপ যাচ্ছে। খারাপ তো ডেলি যায়, আর প্রতিদিন কি বলবো, নিজের শরীর খারাপ বলতেও খারাপ লাগে। তো আমি নাস্তা খাওয়ার পরে শুয়েছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম। গত দুদিন ধরে কেন জানি এমন হচ্ছে, আমি শুলেই ঘুমিয়ে যাচ্ছি। তো আমার মেয়ে এখন এসে আমাকে হেল্প করতেছে। তো মা মেয়ে দুজনে মিলে শাকটা বেছে নিয়েছি। তো অনেকখানি শাক হয়েছে, কিন্তু এটাও রান্না করলেও কমে যাবে। আর এদিকে সময় 12টা বেজে গিয়েছে, তো বাবার জন্য একটু খাবার নিয়ে গেল আমার মেয়ে, আর আমি এখন তাড়াতাড়ি করে এই শাকটা বসিয়ে দিচ্ছি। তো সামান্য একটু আলু দিয়ে আমি এটা মেখে বসিয়ে দিচ্ছি। এটা যদি চিংড়ি মাছ দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো, বাট চিংড়ি মাছ বাসায় নাই। আর এদিকে হচ্ছে ওই যে আমি বললাম না রান্নাঘরের শকেসটা একটু গুছিয়ে নেব, তো রেক্সিন নিয়ে এসেছিলো, এটাকে রেক্সিনই তো মেবি বলে। তো যাই হোক, এটা আমি আর আমার মেয়ে দুজনে মিলে সাইজ মতো কেটে নিচ্ছি। তুরাবির পছন্দের রেক্সিন এটা। কালকে ওর বাবা যখন নিচ্ছিল তখন অনলাইনে ভিডিও কল করেছিল, ও তখন এটা সিলেক্ট করেছিল। আসলে ওর রুমের মধ্যেও দেওয়া হবে এটা, ওর রুম বলতে না, ওর ড্রেসিং রুমে। তো ড্রেসিং রুমে ওর একটা ছোট্ট টেবিল আছে, এটা একসময় আমি ওভেন রাখতাম, এখন ওর এই ড্রেসিং রুমে সেট করে দেওয়া হয়েছে। এখানে ওর বই রেখে দে, তো এখানে ও এটা সেট করে দিল।
এর আগে অন্য রেক্সিন ছিল, বাট ওটা এখন অন্য জায়গায় সেট করা হয়েছে, যার কারণে এটা ফাঁকা ছিল। তো ওর পছন্দ মতো রেক্সিন এখানে ও এখন দিয়ে দিল আর বলতেছে মা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, পর্দার সাথে আসলে রেক্সিনের কালারটা ম্যাচিং হয়ে গিয়েছে। আর এদিকে এই যে রান্নাঘরের এই ছোট্ট শোকেসটা একটু আমি গুছিয়ে নেব। তো আমি জিনিসগুলো বের করে নিয়েছি। আসলে এই শোকেসের মধ্যে না আমরা ডেইলি যে বাসন ইউজ করি সেগুলো নিয়ে রাখা হয়। তো অনেক সময় ভেজা বাসন ঢুকিয়ে দিলে আসলে এটা যেহেতু পার্টেক্স নষ্ট হওয়ার চান্স থাকে, এই জন্যই রেক্সিনটা বিছিয়ে দেওয়া। তো আমার মেয়ে এটার মেজারমেন্ট নিয়ে ও রেক্সিনটা কেটে এখন সেট করে দিচ্ছে। আচ্ছা, ভিডিও তো শেষের দিকে প্রায়, আমি তো বলতে ভুলেই গিয়েছি। বরাবরের মতো আজকেও বলতেছি, এখনও যারা ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করে দেবেন, তাও আবার ভিডিও রিলেটেড, ওকে? আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো কথা বলতে বলতে আমি শোকেসটা গুছিয়ে নিয়েছি। আসলে ডেইলি যেগুলো আমরা বাসন ইউজ করি সেগুলো নিয়ে এখানে রাখা হয়, এই জন্য খুব কম। আর অলরেডি কিছু বাসনের মধ্যে খাবার রান্না করা আছে ফ্রিজে, এই জন্য বাসনটা অনেক কম। তো উপরের এই রেক্সিনটা তো আগেই ছিল, বাস আমি এটা একটু ভালো করে মুছে নিয়ে আবার নতুন করে সেট করে দিচ্ছি। আজকে ভিডিওটা খুব বেশি একটা বড় করিনি, তো বেশ কিছুদিন ধরে একটু ভিডিও বড় হয়ে যাচ্ছিল, এজন্য সরি। বাট আজকে ছোট ভিডিও করেছি, জানি না কে কে আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন, ওকে?